আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শিরোনাম দখলদার ইসরায়েলি বাহিনী ইরান এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমেই জানাব যুদ্ধবিরোধী ইসরায়েলি জনগণ আর যুদ্ধপিপাসী নেতানে আহু গাজায় ফিলিস্তিনিদের রক্তে রঞ্জিত মাটি ধ্বংসস্তূপে পরিণত জনপদ সব দেখেও যুদ্ধ থামানোর পথে হাঁটছেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রীর বাসভবন ঘিরে ফেলেছে এক লক্ষ পঞ্চাশ হাজার ইয়াহুদিরা তারা চাইছে দখলদার ইসরায়েলের প্রধান কে চাপ দিয়ে তারা যুদ্ধ বন্ধ করাতে চায় কিন্তু নেতানেও এমন কঠোরপন্থী ইহুদিবাদী যে সে মুসলিমদের রক্তে রঞ্জিত তার হাত সে যুদ্ধবিরতি তো বন্ধ থাক দূরের কথা বরং আরও হামলা জোরদারের নির্দেশ দিয়েছে সেনাদের এরপর জানাব গাজায় ইসরায়েলি সেনাদের অর্থ সহায়তা দিচ্ছে ফেসবুক ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ও পশ্চিম তীরে ইসরায়েলের অবৈধ কর্মকাণ্ডকে ঘিরে নতুন বিতর্ক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আলজাজিরার অনুসন্ধানে উঠে এসছে ফেসবুকে একদিকে যেমন পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতির আবাসন বিক্রির বিজ্ঞাপন প্রচার করা হচ্ছে তেমনি গাজায় মোতায়েন সেনাদের অর্থ সহায়তা দিচ্ছে ফেসবুক এদিকে বিশ্বকে চমকে দিতে প্রস্তুত ইরানের এআই অস্ত্র ভাণ্ডার ইরানের সেনাবাহিনী এমন কিছু অত্যাধুনিক ও ভয়ঙ্কর অস্ত্র তৈরি করেছে যেগুলো অনেকটাই গোপন এমনকি কিছু অতি গোপন শ্রেণীর অন্তর্ভুক্ত এসব অস্ত্র কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি দ্বারা পরিচালিত এবং যুদ্ধক্ষেত্রে এগুলো ক্ষমতা ব্যতিক্রমী বলে দাবি করেছে দেশটির স্থল বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স হেইদারি জানাবো যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা নিয়ে উল্লেখযোগ্য অগ্রগতির দাবি ওয়াশিংটনের যুক্তরাষ্ট্র এবং ইরান পরমাণু আলোচনা নিয়ে উল্লেখযোগ্য অগ্রগতির দাবি ওয়াশিংটনের যুক্তরাষ্ট্র ও ইরান তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে দ্বিতীয় দফায় আলোচনায় খুব ভালো অগ্রগতি অর্জন করেছে এমনটা জানিয়েছে এক জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা তবে আলোচনা আবারও তৃতীয় দফে অনুষ্ঠিত হবে এ মাসের ছাব্বিশ তারিখ এবার আলোচনাটি হচ্ছে ওমানের মাস্কোটে এবং সর্বশেষ জানাব ছাত্রলীগ কর্মীকে পিটিয়ে গান বাজে রিক্সায় ঘোরালো ছাত্রদল নাটরের মধ্যযুগীয় কায়দায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক কর্মীকে নির্যাতনের অভিযোগ উঠেছে বিএনপির ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে এই ঘটনা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে আজ দুপুরে শহরের কানাইখালী এলাকায় ঘটনা ঘটে ভিডিওতে দেখা যায় ছাত্রলীগ কর্মী ফয়সাল হোসেন কদর পঁচিশকে রিক্সায় করে পিটিয়ে গান বাজিয়ে তালে তালে শহরে ঘোরাচ্ছে ছাত্র দলের নেতাকর্মীরা ভুক্তভোগী ছাত্রলীগ কর্মী ফয়সাল হোসেন কদর বলেন আমি ফায়ার সার্ভিসের মোট থেকে বাড়ি ফিরছিলাম এ সময় নাটোর পৌরসভার সাত নং ওয়ার্ড ছাত্র দলের সভাপতি নাইমোর সাধারণ সম্পাদক রিমন পিছন থেকে আমাকে এলোপাতারি মারপিট কিল ঘুষি দেয় এরপর আমি আহত হলে সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি জোবায়ের সঙ্গে রাজনীতি করে কিছু বুঝে ওঠার আগেই তারা আমাকে বুট দিয়ে পাড়াতে থাকে অবস্থায় তারা রিকশার উপর তারা পা দিয়ে চেপে রেখে লাথি উষ্টা ঘুষি কিল সবকিছু সব কিছু দিয়ে আমাকে পুরো এলাকা ঘুরিয়েছে অবস্থা কেমন করে সহ্য হয় বলুন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত যুদ্ধ বিরোধী ইসরায়েলি জনগণ যুদ্ধ পিয়াসী নেতানিয়াহু গাজায় ফিলিস্তিনদের রক্তে রঞ্জিত মাটি এবং স্তূপে পরিণত জনপদ সব দেখেও যুদ্ধ থামানোর পথে হাঁটছেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনজিয়াম নেতানিয়াহু দেশটির প্রায় সত্তর শতাংশ মানুষ যুদ্ধবিরতি অবস্থানে নিলেও নেতানিয়াহু বলছেন গাজায় হামলা চালানো ছাড়া ইসরায়েলের সামনে কোনো পথ খোলা নেই আজ বার্তা সংস্থা এপি এক প্রতিবেদনে জানায় প্রধানমন্ত্রী তার ভিডিও বক্তৃতায় বলে বিজয় না আসা পর্যন্ত যুদ্ধ চলবে তিনি আরও জানান প্রতিবেশী ইরান যেন কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে তা নিশ্চিত করতেও প্রতিজ্ঞ তিনি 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 বলেছেন গাজা জুড়ে যজ্ঞ চলছে সেটি থামাতে চান না কারণ দখলদার ইসরায়েলের যেভাবে আক্রমণ হয়েছে সেজন্য তিনি প্রতিশোধ নিতে এই হত্যাযজ্ঞ চালাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জিয়াম নেতানেও পুরো ইসরায়েল জুড়ে একটি ভয়ঙ্কর পরিস্থিতি মধ্যে ফেলে দিয়েছে কারণ তার বিরুদ্ধেই সাবেক সেনা কর্মকর্তারা এবং গাজার এই ধরনের হামলা করার জন্য ইসরায়েলের সাধারণ জনগণ ফুসে উঠেছে বাসভবন ঘেরাও করছে এক লক্ষ চল্লিশ মানুষ নেতানেহর এই কর্মকাণ্ডের বিরোধিতা করে গণস্বাক্ষর গ্রহণ করেছে এই গণস্বাক্ষরের কারণে নেতান্যহর বিরুদ্ধে তারা এখন প্রতিনিয়ত যুদ্ধ বন্ধের জন্য চাপ দিচ্ছে কিন্তু যুদ্ধবাস নেতান্যহু তাদের আগ্রহকে উপেক্ষা করে ইসরায়েলের সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে গাজায় আরও হামলা তীব্র থেকে তীব্রতর করার জন্য এছাড়াও হামাস যেন কোনো প্রকার খাদ্য সহায়তা না পায় সেজন্য তারা ইসরায়েলে সব ধরনের ত্রাণ সহায়তা বন্ধ করার নির্দেশ দিয়েছে এছাড়াও তারা ঘোষণা দিয়েছে গাজায় যেন একটি চাউলের দানাও প্রবেশ করতে না পারে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী এতটা নির্লজ্জ যে তিনি পৃথিবীর বুকে একমাত্র নিকৃষ্ট শাসক যার জন্য পৃথিবীর সব জায়গা থেকে মানুষ সব সময় আল্লাহর কাছে বদ্ধ করে থাকে এই নিকৃষ্ট পাপি কাফের কবে যে পৃথিবীর মানুষকে শান্তিতে থাকতে দিবে সেটি এখন দেখার অপেক্ষায় বিশ্ববাসী গাজায় ইসরায়েলি সেনাদের অর্থ সহায়তা দিচ্ছে ফেসবুক ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে ইসরায়েল অবৈধ কর্মকাণ্ড ঘিরে নতুন বিতর্কে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানে উঠে এসেছে ফেসবুকে একদিকে যেমন পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতি আবাসন বিক্রির বিজ্ঞাপন প্রচার করা হচ্ছে তেমনি গাজায় মোতায়েন সেনাদের জন্য অর্থ সহায়তা সংগ্রহের আহ্বান জানানো বিজ্ঞাপন প্রকা প্রকাশ পেয়েছে প্রতিবেদন অনুযায়ী এসব বিজ্ঞাপনের বেশিরভাগই ছিল উগ্র ড্রানপথী জায়ানবাদী গোষ্ঠী ও রিয়েল এস্টেট প্রতিষ্ঠানের মোট শতাধিক বিজ্ঞাপনের মধ্যে পঞ্চাশটি সরাসরি ইসরায়েলি সেনাবাহিনী সহায়তায় অর্থ সংগ্রহের লক্ষ্যে প্রচার করা হয়েছে আর প্রায় একই সংখ্যক বিজ্ঞাপন ছিল পশ্চিম তীরে দখলদারিত্ব বৈধ করার চেষ্টায় পরিচালিত বসতি প্রকল্পের পক্ষে বিশ্লেষকরা বলছেন এসব বিজ্ঞাপন আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনে আয়োজনে পশ্চিম তীরে রিয়েল এস্টেট প্রতিষ্ঠান রামাত আদেরেত ও গাবাই রিয়েল এস্টেট এসব বিজ্ঞাপন চালিয়েছে তাদের প্রকল্পগুলো দখলকৃত ভূখণ্ড গড়ে উঠেছে যেমন আন্তর্জাতিকভাবে অবৈধ হিসেবে বিবেচিত সবচেয়ে বিতর্কিত বিজ্ঞাপনগুলোর মধ্যে ছিল রেকা ভীম নামের একটি ডানপন্থী প্রতিষ্ঠানের প্রচারণাসমূহ সব বিজ্ঞাপন ফিলিস্তিনি স্কুল ধ্বংসের প্রশংসা ও অবকাঠামো গুড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হয় এমনকি এই বিজ্ঞাপনে ওয়াটার পার্ক ভাঙার দাবিও জানানো হয় আমাদের টাকায় ফুর্তি করছে ফিলিস্তিনিরা এসব কথা বলে দখলদার ইসরায়েলের সেনাবাহিনীকে সহায়তা করেছে ফেসবুক ফেসবুক সরাসরি ইসরায়েলের সেনাবাহিনীকে সহায়তা করে বিশ্বকে চমকে দিতে প্রস্তুত ইরানের এআই অস্ত্র ভাণ্ডার ইরানের সেনাবাহিনী এমন কিছু অত্যাধুনিক ও ভয়ঙ্কর অস্ত্র ধারণ করেছে যেগুলো অনেকটাই গোপন এমনকি কিছু অতি গোপন শ্রেণীর অন্তর্ভুক্ত সব অস্ত্র কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি দ্বারা পরিচালিত এবং যুদ্ধক্ষেত্রে এগুলো সক্ষমতা ব্যতিক্রম ধর্মী বলে জানিয়েছে দেশটির স্থল বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স দেইদারি এক সাক্ষাৎকারে স্থানীয় সময় ইরানের রাষ্ট্র টেলিভিশন চ্যানেল আল আলমে দেইদারির দেয়া প্রকাশিত এক সাক্ষাৎকার থেকে আমাদের হাতে এমন অস্ত্র রয়েছে যেগুলো কৌশলগত কারণে এখনো প্রকাশ করা হয়নি তবে সেগুলো সম্পূর্ণভাবে সক্রিয় যুদ্ধের যে কোনো সময় আমরা এই ধরনের অস্ত্র ব্যবহার করতে পারব এসব অস্ত্রের কারণে ইসরায়েলি হানাদার বাহিনীকে আমরা সাহেস্তা করতে পারব এমনটাই উল্লেখ করেছেন তিনি তিনি আরো বলেছেন দখলদার ইসরায়েলি সহায়স্তা করার জন্য ইরানের হাতে অনেক ভালো ভালো প্রযুক্তির অস্ত্র রয়েছে সব অস্ত্র ব্যবহার করে ইসরায়েলকে তারা দখলদার ইসরায়েলি যে যুদ্ধ চলমান রয়েছে এটি ইরান তাদের পারমাণবিক কর্মসূচি যেভাবে বিগত দিনে চালু করে এসছে সেই পারমাণবিক কর্মসূচি থেকে তারা নিস্তব্ধ হবে না তাদের লক্ষ্য সামনে রেখে তারা কাজ করে এগিয়ে যাবে তাতে বিশ্বের যে কোনো রাষ্ট্র তাদের উপর যত নিষেধাজ্ঞা আরোপ করুক না কেন ইরান তাতে কর্ণপাত করবে না এমনটাই জানিয়েছেন তিনি যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা নিয়ে উল্লেখযোগ্য অগ্রগতি দাবি ওয়াশিংটনের যুক্তরাষ্ট্র এবং ইরানের পরমাণু আলোচনা নিয়ে উল্লেখযোগ্য অগ্রগতি দাবি ওয়াশিংটনে যুক্তরাষ্ট্র ও ইরান তেহরানের দ্বিতীয় দফায় আলোচনায় খুব ভালো অগ্রগতি অর্জন করেছে বলে জানিয়েছে এক জ্যেষ্ঠ কর্মকর্তা আজ রোমে ওমানের মধ্যস্থতায় চার ঘণ্টা ওই আলোচনার পর এ বিষয়টি মন্তব্য করেছেন তার এক প্রতিবেদনে বলা হয়েছে খবর আল আরাবিয়ার যুক্তরাষ্ট্রের ওই কর্মকর্তার ভাষায় আজ রোমে চার ঘণ্টা ব্যাপী দ্বিতীয় দফায় সরাসরি ও পরোক্ষ আলোচনায় আমরা খুব ভালো অগ্রগতি করেছি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই জানিয়েছেন আগামী কয়েকদিনের মধ্যেই কারিগরি পর্যায়ে পরোক্ষ আলোচনা আবার শুরু হবে এবং আগামী শনিবার ছাব্বিশ এপ্রিল তা দুইজন শীর্ষ আলোচ চোখের পর্যায়ে পড়বে তবে মার্কিন পক্ষ দিন বা স্থান নির্দিষ্ট করেনি জানা গেছে আগামীতে যে আলোচনা হবে সেটি ওমানের মাস্কোটে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই আলোচনা